আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Unique School পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়েছেন তারা ইতিমধ্যে ভিরোল পূরণ এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছেন। আপনাদের এখন পরবর্তীতে যেসব কাজ রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ কাজ হলো পুলিশ ভেরিফিকেশন। আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে বিষয়টি বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে পুলিশ ভেরিফিকেশনে কি কি কাগজ লাগে এবং এসব কাগজপত্রাদি কীভাবে সংগ্রহ করতে হয়। প্রিয় ভিউয়ার্স, আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি একটি করে ফটোকপি করে নিজের কাছে রেখে দিতে হবে। আপনি যদি মাস্টার্স পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা দিয়ে থাকেন তাহলে আপনাকে এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স এবং মাস্টার্স এই সার্টিফিকেটগুলো সত্যায়িত করে কাছে রেখে দিতে হবে। আপনার যদি ডিগ্রি পর্যন্ত হয়ে থাকেন, অর্থাৎ অনার্স পর্যন্ত হয়ে থাকেন, তাহলে আপনারা এই তিনটি কাগজপত্র সংগ্রহ করবেন, এসএসসি, ইন্টারমিডিয়েট এবং অনার্স বা স্নাতক। প্রিয় ভিউয়ার্স, এরপর আপনাদেরকে যে কাগজটি সংগ্রহ করে রাখতে হবে সেটি হলো NTRCA কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি একটি। NTRCA এর সনদপত্র পর আপনাকে যা করতে হবে তা হলো আপনার এনআইডি এর সত্যায়িত ফটোকপি একটি লাগবে। এরপর লাগবে আপনার বাবা মার এনআইডি এর সত্যায়িত ফটোকপি একটি করে দুইটি, অর্থাৎ বাবার একটি এবং মায়ের একটি। তারপর আপনাকে নাগরিকত্ব সনদপত্র সংগ্রহ করতে হবে। এটি ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের নাগরিক হলে আপনাকে সিটি কর্পোরেশনের মেয়র অথবা সিটি কর্পোরেশনের আপনার ওয়ার্ডের কাউন্সিলের কাছ থেকে নাগরিকত্ব সনদপত্র সংগ্রহ করতে হবে। এটি অবশ্যই মূল কপি আপনাকে জমা দিতে হবে। আর আপনি বিবাহিত হলে বৈবাহিক সনদপত্র, আর বিবাহিত না হলে অবিবাহিত সনদপত্রর মূল কপি একটি লাগবে। এটিও আপনি ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের নাগরিক হলে সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর আপনার স্থায়ী ঠিকানার সপক্ষে আপনার বাড়ির বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানির বিলের মূল কপি অথবা সত্যায়িত ফটোকপি একটি করে দিলেই হবে। এছাড়াও আপনাকে আরেকটি কাগজ দিতে হবে, সেটি হলো বসত বাড়ির উপর প্রদত্ত ট্যাক্সের রসিদ। এটি মূল কপি দিলেও হবে অথবা সত্যায়িত কপি দিলেও হবে। আপনি এই বসত বাড়ির ট্যাক্সের রসিদটি আপনার ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন থেকে পাবেন।
প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে। এই কয়টি কাগজপত্র আপনারা সংগ্রহ করে রেখে দিবেন, দেরি না করে অবশ্যই সময়কে গুরুত্ব দিয়ে এই কাগজপত্র দিয়ে নিয়ে আপনারা সত্যায়িত করতে হলে সত্যায়িত করবেন, না করতে হলে মূল কপি রাখবেন। এগুলোর অন্তত দুইটি সেট আপনারা তৈরি করবেন। দুইটি সেট তৈরি করে একটি নিজের কাছে রাখবেন আর একটি আপনার বাবা অথবা মায়ের কাছে রাখবেন এবং এই কাগজগুলো যখন পুলিশ ভেরিফিকেশনের দরকার হবে তখন আপনারা সরবরাহ করবেন। প্রিয় ভিউয়ার্স, আর এছাড়াও আর কিছু কাগজপত্র পুলিশ চাইতে পারে, সেসব কাগজপত্র আপনারা পুলিশকে সরবরাহ করবেন। ইনশাল্লাহ আপনাদের এই কয়টি কাগজপত্র দিলেই পুলিশ ভেরিফিকেশনের যাবতীয় সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের পুলিশ ভেরিফিকেশন নিয়ে আর কোনো কিছু ভাবতে হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।